নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো লাউয়ের পায়েস। প্রথমে লাউয়ের খোসা বাদ দিয়ে ধুয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, হাফ কাপ চিনি। এখানে সাড়ে সাতশো মিলিলিটার দুধ বসিয়েছি, অনেকটা শুকিয়ে ঘন হবে, তারপরে আমি লাউটা এতে দেব। দুধটা এখন জাল হচ্ছে, দেখুন। এবার আমি লাউটা এইভাবে চিপে চিপে লাউটা নেব, জলটা বের করে দেব লাউ থেকে। দেখুন, এইভাবে লাউটা আমি পুরো জলটা চেপে ফেলে দিয়েছি। এবার আমি গ্যাস অন করব। আমি চিনিটা দুধের মধ্যে দিয়ে দিলাম, তাহলে দুধটা জ্বালানো হবে, ঘনও হবে। আর তেজপাতা দিয়ে দিলাম। এবার কড়াইতে ঘি দিচ্ছি। কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাউটা ভাজা হয়ে গেছে, দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এবার লাউটা আমি দুধে দিয়ে দেব। আমি বড় এলাচ এভাবে গুঁড়ো করে নিয়েছি, এতে দিয়ে দিলাম। এবার দুধে এটা লাউটা দিয়ে দেব।
খানিকক্ষণ এটা ফুটবে, ফুটলে পরে আমি কাজু কিশমিশ দিয়ে দেব। লাউটাও সেদ্ধ হয়ে গেছে দুধে। এবার আমি কাজু কিশমিশ দিয়ে দেব। আপনারা যখন করবেন মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পায়েস যেমন মিষ্টি মিষ্টি হয় সেরকম করবেন। আর দেখবেন যাতে লাউটা সেদ্ধ হয়ে যায়। আমার পায়েস হয়ে এসেছে, আমি নামিয়ে ফেলবো এখন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখন এটা নামিয়ে সার্ভ করে দেব। একটু ঠান্ডা হলে অবশ্য, গরম গরম পায়েস তো আর খাওয়া যায় না, তাই গ্যাস অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে পর সার্ভ করে দেব।